আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? একটি টিলা পাহাড় দেখাইমু, কত সুন্দর ভিউ, আসলে এটা দেখার মতো করা হলো। তে আপনারা টাইম ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাইবেন। তো এখানেও কিছু স্টুডেন্ট বসা আছে, আমরা তারার কাছে যাইমু, দেখমু ওনারা কি করতেছেন। আর পাশাপাশি শহরটি দেখানোর চেষ্টা করব। মাশাআল্লাহ, অসাধারণ, সিনারিটি অনেক ভালো। আর সিলেটি ভাষায় তো আমি কথা কইলে অনেকজনে বুঝইন না, এই ক্ষেত্রে কিছু আঞ্চলিক তন্তু ইহা অন্য লাখান কথা কইবার চেষ্টা করছিলাম। তা আপনারা টাইম কিরকম ভিডিওটা লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন। আর পুরা শহর তো দেখানো সম্ভব না। একটু প্রবলেম করে, তো এই ক্ষেত্রে অনেক কিছু দেখা যায় এই ক্যামেরার মাধ্যমে।